বিরোধীরা বলে উন্নয়ন কোথায় দেখাই যাচ্ছে না, প্রায়শই বলে। তা আমি যখন যে আগরতলার উপর দিয়ে যখন ফোন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে।
যারা উন্নয়ন দেখতে পান না, একবারে ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই। দেখা যায় অনেকের চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন যে আগরতলার উপর দিয়ে যখন ফোন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই।
যারা উন্নয়ন দেখতে পান না, একবারে ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
দেখা যায় অনেকের চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন। বিরোধীরা বলে উন্নয়ন কোথায় দেখাই যাচ্ছে না, প্রায়শই বলে। তা আমি যখন যে আগরতলার উপর দিয়ে যখন ফোন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে।
যারা উন্নয়ন দেখতে পান না, একবারে ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই। দেখা যায় অনেকের চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন যে আগরতলার উপর দিয়ে যখন ফোন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই।
যারা উন্নয়ন দেখতে পান না, একবারে ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই। দেখা যায় অনেকের চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন।